হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটা পুরো মাথা নষ্ট করে দেওয়ার মতো একটি ভিডিও। আপনারা যারা ওমর ভাইয়ের আর্মি আছেন তাদের জন্য একটি ব্যাড নিউজ আছে। কারণ গাইস, কালকে ওমর ভাই লাইভে এসে যা বলছে আপনাদের সবার মাথা নষ্ট হয়ে যাবে। গাইস, আরও থাকবে ওমর ভাইয়ের টিম মেম্বার রহমান ভাই, তিনি ওমর ভাইকে নিয়ে কিছু কথা বলছে, আমরা সেই বিষয়ে কথা বলবো। আরও থাকবে আমাদের দেশি সানি লিওনকে এক রিপোর্টার বাঁশ ধরিয়ে দিয়েছে। গাইস, বিডি ইমরানকে নিয়ে মেহেদী শুভ কিছু কথা বলছে, আমরা সেই ভিডিওটি দেখব। এছাড়াও মেহেদী শুভকে নিয়ে একজন কিছু কথা বলছে, আমরা সেই বিষয়ে কথা বলবো। গাইস, সর্বশেষে থাকবে হচ্ছে সাকিব সিদ্দিককে নিয়ে কিছু কথা। তো গাইস, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস, আমরা প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। গাইস, ওমর ভাইয়ের কিন্তু আজকে জন্মদিন, কে কে জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, ওমর ভাইয়ের টিকটক আইডি নাকি হারিয়ে গিয়েছে, সেই বিষয়ে ওমর ভাই কি বললো, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
রিসেন্টলি মানে টিকটক গুজব ছড়াইতেছে আমার আইডি নাকি নষ্ট হয়ে গেছে, আমার আইডির এই প্রবলেম হয়েছে, আমার আইডি হ্যাক হয়ে গেছে, আমার আইডি হ্যাক হয়ে গেছে, হয়ে গেছে, এরকম কিছু না। আমার টিকটক আইডি আমার কাছেই আছে। আমার আইডি আমি বেশ কিছু ভিডিও প্রাইভেট করে দিয়েছি। প্রাইভেট করার কারণ হলো আমার টিকটক ইনাফ ভিউ করে, ঠিক আছে, ইনাফ মানে আমার তরফ থেকে এটা ইনাফ, ঠিক আছে। আমি বেসিক্যালি একটা ভিডিও ছাড়লে প্রায় দেড় দুই তিন মিলিয়ন এমনি হয়ে যায়। তো রিসেন্টলি আমার একটা ভিডিওতে আমি আহ সতেরো আঠারো ঘন্টায় বিশ মিলিয়নের উপরে ভিউ করে ফেলছিলাম। এই পর্যন্ত ঠিক ছিল, এটা রিয়েল ছিল, কারণ বিশ মিলিয়ন ভিউ অনেক তাড়াতাড়ি ভিউ বাড়তেছিল, থেকে লাইক লাইক তেমন বাড়তেছিল না, প্রায় ছয় লাখের মতো, এই সরি পাঁচ লাখ পঞ্চাশ হাজারের মতো লাইক হয়েছিল। তো এই পর্যন্ত ঠিক ছিল।
গাইস, ইদানিং ওমর ভাইয়ের টিকটক আইডিতে ফেক ভিউ দেওয়া হচ্ছে যাতে ওমর ভাইয়ের আইডিটি নষ্ট হয়ে যায়। সেই বিষয়ে আশিক ভাই কিছু কথা বলছে, তার আইডিতেও ফেক ভিউ দেওয়া হয়েছে এবং কি ওমর ভাইয়ের টিম মেম্বার রহমানকেও ফেক ভিউ দেওয়া হয়েছে। তো চলুন ওমর ভাইকে ফেক ভিউ দেওয়া হয়েছে সেই সম্পর্কে আশিক ভাই কি বলছে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
গাইস, আপনারা ওমর ভাই টিকটক আইডিতে যে ফেক ভিউ মারতাছেন, ভালো ভালো কন্টেন্ট গুলো প্রাইভেট করা হইতাছে, ঠিক আছে? আপনারা এইখান থেকে আবার আমার ধরছেন, বুঝতাম না ভাই। দেখেন এই যে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, মাত্র আমি কয় মিনিট হয় ভিডিওটা ছাড়ছি, চৌত্রিশ মিনিট হয়, চারশো প্লাস রিয়েক্ট, হ্যাঁ চারশো প্লাস রিয়েক্ট, ওয়ান মিলিয়নের উপরে। রিফ্রেশ করে টান দিলেই ভাই এক লাখ করে বাইরে যেতেছে গা। একটু পরে দেখবো ভাই এটা মিনিমাম দশ মিলিয়ন হয়ে গেছে গা। আমার ভাই ফেক ভিউ দরকার নাই।
গাইস, ওমর ভাই কিন্তু এর আগেও একবার বলছিল তিনি মিডিয়াতে বেশি দিন থাকবে না, সেই বিষয়ে তিনি আবারও কিছু কথা বলছে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
চলেন নতুন করে শুরু করি। হ্যাঁ, কজ আমি বলছিলাম যে আমি অনলাইনের মোটামুটি একটা সম্মান থাকতে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবো। এখন আমার ওইরকম ভাবে আমি আছি, আমার জায়গাটা ওরকম আছে। তারপরেও ওই আস্তে আস্তে সময় হয়ে গেছে, ঠিক আছে। যেমন ওই মোটো ব্লগিংটা এখন করি না, লাইক কতদিন পর পর একটা ব্লগ আসে, হতে পারে দশ দিন পনেরো দিন বিশ দিন পর পর একটা ব্লগ আসে। এটা হয়তো একদিন এক মাসে গিয়ে পৌঁছাইবো, তারপর একদিন দুই মাসে পৌঁছাইবো, তারপর একদিন ছয় মাসে একটা ভিডিও হইব, তারপরে দেখবেন এক বছর হয়ে গেছে আমার কোনো খোঁজ খবর নাই।
গাইস, ওমর ভাই মিডিয়া ছেড়ে দিবে কেন সেই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। গাইস, ওমর ভাই টিকটক আইডিতে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, সেই বিষয়ে ওমর ভাই কিছু কথা বলছে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
ভাই টিকটক কবে ছাড়বেন?
এটা আমি জানি না ভাই, এটা এনি টাইম আমার আইডি চলে যায় বাদ দিয়ে দিতে পারি, বা আইডি চলে যাওয়ার পরে আমি নতুন করে খুলতে পারি, বা এমন হতে পারে এমনি বাদ দিয়ে দিতে পারি ভাই, এটা বলা যায় না। বাট আমি কি আসলে কি এই জায়গায় আমার একটা একটা ভালো অডিয়েন্স বেস আছে, মানুষ পছন্দ করে। মানুষ যদি অপছন্দ করতো, লাইক মানুষ যদি জায়গায় জায়গায় গেলে গালি খাইতাম। যেমন এখানে আমি নেত্রকোনায় আসছি, আহ ভাই বিশ্বাসটা করবেন না, আমি খুব সন্তুষ্ট। আহ
গাইস, ওমর ভাই এর আগের বার তার টিকটক আইডিতে ষোলো দিনে ওয়ান মিলিয়ন ছাড়িয়ে গিয়েছিল। তিনি কিন্তু আবারও একটি চ্যালেঞ্জ করেছে। তো চলুন তিনি কত দিনের চ্যালেঞ্জ করলো আমরা সেই ভিডিওটি দেখে নেই।
আরো শুধু শুধু আমার রেকর্ডের খাতায় আরেকটা রেকর্ড বাড়াইবা। আগের বার ষোলো দিন এক মিলিয়ন বানাইছিলাম, এবার যদি আইডি খুলি দশ দিন এক মিলিয়ন বানাবো।
আসলে গাইস, ওমর ভাই যদি এবার টিকটক আইডি খুলেন আপনারা কত দিনে ওয়ান মিলিয়ন করে দিবেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে রহমান ভাইকে নিয়ে। তিনি বউ ব্যবসায়ী Kamrul jinnat কে নিয়ে কিছু কথা বলছে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
তোরা কার নামে কি কস? মাথা মাথা ঠিক আছে তো? আরে বেটা, আমরা পোলাথি আমি আসার মানুষের বিনোদন দেওয়ার জন্য। তোর মতো কাবুল ব্লগের নামে নষ্ট আমি তো আর করি না, বইয়ের উলঙ্গ দেহ দেখা তো আর ভিউ কামাই না। তোরা তুমি তো বাচ্চাটারও ছাড়লি না। ভাই তোকে একটা কথা কই, তোকে যদি সামান্য একটু লজ্জাবোধ থাকতো তোরা আর জীবন অনলাইনে আসতি না।
গাইস, রহমান ভাই ফেক ভিউ নিয়ে কিছু কথা বলছে, তার আইডিতেও নাকি ফেক ভিউ দেওয়া হয়েছে, সেই সম্পর্কে তিনি একটি ভিডিও বানিয়েছে। তো চলুন আমরা তার সেই ভিডিওটি দেখে নেই।
টিকটক এখন অনেক ফেক ভিউ দেওয়া হইতাছে, এইটার জন্য ওমর ভাই পরপর তার ভিডিও ডিলিট করতেছে। আর ওইটার প্রভাব ভাই আমার আইডিতেও দেখা দিল। আমার আইডিতে ভাই এক ঘন্টায় ছিল দুই লাখ ভিউ, আর আধা ঘন্টা পরে দেখি ছয় মিলিয়ন ভিউ। ভাই আমি বুঝতেছি না কারা এই কাজগুলো করতেছেন, আর আমাদের এই আইডিগুলো খায় আপনাদের লাভটা কি? আর এই ফেক ভিউ দিলে কিন্তু আইডি চলে যাওয়ার সম্ভাবনা থাকে প্রায় আশি পার্সেন্ট। তাই দয়া করে ভাই কেউ ফেক ভিউ দিয়েন না।
গাইস, রহমান ভাই ওমর ভাইকে নিয়ে একটি টিকটক ভিডিও বানিয়েছে। তিনি ওমর ভাইকে নিয়ে কি বলে, তো চলুন আমরা তার সেই ভিডিওটি দেখে নেই।
এইটার জন্যই তো কই আমাকে ভিডিওতে ভিউ আয় না কেল লেগা, আমাকে ব্যাকের ভিডিওর ভিউ উমর ভাই একলাই লয়ে গেছে গা।
গাইস, এবার আসি হচ্ছে সুমাইয়া টিকটকার, তাকে নিয়ে, যাকে আমরা দেশি সানি লিওন বলে চিনি। তাকে এক রিপোর্টার কিছু প্রশ্ন করছিল, তিনি উত্তর দিতে পারে নাই। তো চলুন আমরা তার সেই ভিডিওটি দেখে নেই।
আপনি তো মডেল হতে চান, আপনি মডেল বানান পারেন?
হুম আমি তো টু পর্যন্ত পড়ালেখা করিনি, বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি, পড়ালেখা বেশি করেছি।
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন? আপনি একটু আগে বলেছেন কি?
মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে, এটা কোনো কথা বললেন?
বলেন।
আমার মনে হয় যে শোয়ের বাইরে গিয়ে আপনার যত বানান আছে।
আপনি নায়িকা ইংরেজি কি জানেন?
নায়িকা, নায়িকা ইংরেজি,
মিডিয়া ইন্ডাস্ট্রি বানান করেন, মিডিয়া ইন্ডাস্ট্রি।
হ্যাঁ আমার মনে হচ্ছে যে আমি এখানে পড়ালেখা শিখতে আসছি, মানে এই জিনিস না মডেল হবো কেন?
আপনি মডেল হতে চান না? আপনার তো ন্যূনতম একটা মডেলের বিভিন্ন যোগ্যতার সাথে একটা শিক্ষাগত যোগ্যতা আমার মনে হয় কিছুটা পরিমাণ থাকা উচিত। অ্যাটলিস্ট যেই ইন্ডাস্ট্রিতে কাজ করবে সেই ইন্ডাস্ট্রি বানানটা তো অবশ্যই জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ আমার
আসলে গাইস, শুধু মডেল হলেই হবে না, কিছু লেখাপড়ার যোগ্যতা দরকার।
আপনি মডেল হতে চান, আপনি মডেল বানান পারেন? ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
তার যে শরীর আর যে চেহারা,
আমি তো টু পর্যন্ত পড়ালেখা করি,
আপনি একটু আগে বলেছেন।
তার থেকে তার প্রশংসাই অনেক বেশি।
বলেছি যে আমি তো কম পড়ালেখা করি।
গাইস, ভিডি ইমরান যে চুল কাটার সেলুন দিয়েছে সেই সম্পর্কে মেহেদী শুভ কিছু কথা বলছে, তো চলুন আমরা তার সেই ভিডিওটি দেখে নেই।
বিডি ইমরান নামক একটি ছেলে ঢাকা রামপুরায় একটি সেলুন তৈরি করেছে। সেই সেলুন উদ্বোধনে এই মেহেদী শুভ ভাইয়াকে ইনভাইট করেছে। যদিও এই মেহেদী শুভ ভাইয়া এইসব ছোটখাটো সেলুন তারপরে এইসব বিষয় নিয়ে কথা বলি না, তারপরে ছেলেটা পায়ে ধরে আমার হাতে পায়ে জোর করে অনুরোধ করছে যে তার সেলুনে গিয়ে জাস্ট আমার পায়ে ধুলে দেওয়ার জন্য, because সে ছেলেটা জানে এই মেহেদী শুভ ভাইয়া যেখানে পায়ে ধুলো দেয় সেখানে অন্তত লস না হলেও লাভ হবে কনফার্ম। ছেলেটার জীবন সাকসেস হতে পারে যদি আমি পায়ে ধুলো দিই, এটা সে বুঝতে পেরেছে। তাই আগামী
আসলে গাইস, তিনি কত বড় মাপের মানুষ আপনারা মনে হয় তার কথাই বুঝতে পারছেন। টিকটকে আউল ফাউল ভিডিও বানায় ভাইরাল হয়েছে, ফালতু টিকটকার, এখন আবার তার পায়ের ধুলো নিতে হবে। আসলে গাইস, এই মেহেদী শুভকে নিয়ে কিছু কথা বলছে একজন, তো চলুন আমরা তার সেই টিকটক ভিডিওটি দেখে নেই।
প্রথম প্রথম আমি প্যান্ট ট্যান খুলে ভিডিও করবো। প্যান্ট খুলতে খুলতে যখন ভাইরাল হয়ে গেলাম তখন একটা বুড়া মানুষকে ডাকাইয়া বুড়া মানুষের ক্ষতি করবো, তারপরে এটা ভামো এটা ভামো, এরকম করে অনেক দূর আগামো। তারপরে যখন সবাই আমার সাপোর্ট করে একদম ভাইরাল করে দিব, তারপরে এখন বড় লোকই গেট আপ নিয়া পাঁচ ছয়টা মাইয়ার সাথে ভিডিও করবো। আমি তোর চিন্তা করতেছি না ভাই, এই মাইয়াগুলোর রুচিটা এতটা কেমনে খারাপ হইলো এটাই বুঝি না।
গাইস, এবার আসি হচ্ছে সাকিব সিদ্দিককে নিয়ে, তাকে নাকি পুলিশ ধরে নিয়ে গেছে, সেই সম্পর্কে আমরা একটি ভিডিও পেয়েছি, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই। আসলে গাইস, এটা হচ্ছে তার শুটিং ছিল, এইটাকে অনেকেই টিকটকে আপলোড করে ফেক নিউজকে আসল বানিয়ে ফেলেছে। গাইস, আজকের মতো আপডেট এ পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে ভুলবেন না। তো গাইস, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।